আমরা ব্যানার, আমরা একটি রাজনৈতিক দল এবং অতি পুরাতন একটি দল, বাংলাদেশে একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল। আমাদের দলের অতীত এই দেশ পরিচালনার উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের আছে। বারবার আমরা ক্ষমতায় এসেছি। যখন দেশ থেকে ভোট চলে গেল, ভোট পুলিশ এবং প্রশাসনের লোকজন কেটে কেটে বাক্স ভরালো, তখন থেকে আর আমরা নাই, আমরা জেলে, হাজতে, থানায়। এগুলো এই ছিল বিগত 16 বছরের চিত্র। তো ভাইরা আমার, ইফতারকে সামনে নিয়ে এগুলো মনে রাখতে হবে যে স্বৈরাচার, যার বিরুদ্ধে আমরা বিগত 10 বছরই আন্দোলন করেছি, 3000 নেতাকর্মী গুম খুন হয়েছে, খালেদা জিয়া সহ আমাদের এই দলের হাজার হাজার নেতাকর্মী জেল কেটেছে। 5 তারিখের পরেই সবাই একে একে তারা মুক্তি পাচ্ছে। আপনারা জানেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বাবর 17 বছর জেল খেটেছেন। এই হলো আমাদের রাজনীতির ইতিহাস। পক্ষান্তরে যারা দেশ শাসন করেছেন তাদের হাজার হাজার কোটি টাকার লোপাটের খবর আপনারা পাচ্ছেন প্রতিদিনই। শেখ মুজিব, তার পরিবার, তার মেয়ে, তার মেয়েরা, তার নাতি পুতি যত আছে পৃথিবীতে ছড়ানো ছিটানো, তারা এই পৃথিবীতে সবাই চোর বলে প্রমাণিত হয়েছে। এবং তাদের একটা পরিবারের একটা মেয়ে ব্রিটেনের, সে রাজনীতি করে, সে এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল, সেখান থেকেও তাকে পদত্যাগ করতে হয়েছে চুরির দায়ে। এই হলো এই বিগত স্বৈরাচারের ইতিহাস। তো ভাইরা আমার, এখন তাহলে আমাদের কি কাজ? আমাদের কাজ হলো ধৈর্য ধরা, আল্লাহর রহমত কামনা করা, এই দেশে যেন আর এইরূপ কোনো স্বৈরাচার যেন আর কোনো দিন গজাতে না পারে। তার জন্য কি করতে হবে? আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর রহমত কামনা করতে হবে। আমাদের প্রিয় নেতা, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান, প্রতিদিনই উনি বক্তব্য দিচ্ছেন। কি দিচ্ছেন? ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ভালোভাবে চলেন, মানুষের আস্থা অর্জন করেন। বিশেষ করে নেতাকর্মীর উদ্দেশ্যে যে কথাটি বলবো, উনি বলছেন মানুষের আস্থা অর্জন করেন। আমরা যদি ক্ষমতার না আসতেই আজকে আমার মানুষের জমি দখল করি, মানুষের জায়গা দখল করি এবং মানুষকে চাঁদাবাজি করি, তাহলে তো মানুষের আস্থা আমাদের উপর থাকবে না। তাহলে আগামীতে নির্বাচনে তো আমরা নিরপেক্ষ নির্বাচনে তো আমরা আসতে পারবো না। এই জন্যে আমাদেরকে খুব সাবধানে চলাফেরা করতে হবে, বিশেষ করে যারা দলীয় পদধারী নেতা এবং কর্মী।
তারেক রহমানের প্রতিদিনের বক্তৃতা আপনারা শুনবেন এবং সেই আলোকে আপনারা। প্রিয় ভাইয়েরা, একটা জিনিস মাথায় রাখবেন, আমার প্রিয় বালিয়াদিঘি ইউনিয়নবাসী, যে আমরা যদি সঠিকভাবে চলি, আমরা যদি সঠিকভাবে থাকি, আগামী নির্বাচন পর্যন্ত নিজেদের নীতিমালার উপরে থাকি এবং আল্লাহ যদি চান, তাহলে আগামীতে এদেশের রাষ্ট্রপতি হবেন দেশমাতা বেগম খালেদা জিয়া। এবং যদি আল্লাহ চান এবং মানুষের যদি আমাদের প্রতি আস্থা থাকে, তাহলে আগামীতে এদেশের প্রধানমন্ত্রী হবেন এই এলাকার সন্তান, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান।